আল্লাহ আব্বা, ওই যে একটা অনুষ্ঠান তুমি করেছিলা যে মসজিদ কাউন্সিলের উপরে আমরা কিছু কথা বলেছিলাম একটা আনসারে, তো ওই জায়গা থেকে একজন জানতে চাচ্ছেন যে মসজিদ কাউন্সিলে তুমি আছো কিনা, এবং উনি পত্রিকা যেটা আপনার জিজ্ঞাসা পত্রিকা, এটা রেগুলার সাবস্ক্রাইবার ছিল, উনি নিতেন, তো সেটাও এখন পাচ্ছেন না।
হুম
আর হচ্ছে তুমি মসজিদ কাউন্সিলে আছো কিনা, আর মসজিদ কাউন্সিলে এখন উনি কিভাবে কি হেল্প করতে পারে, কি প্রজেক্ট আছে এ সম্পর্কে উনি জানেন না।
আমার মনে হয় যে জি হ্যাঁ, মসজিদ কাউন্সিলে আমি আছি, আমি ছিলাম, আমি আছি, ইনশাআল্লাহ আমি থাকব। কারণ এই মসজিদ কাউন্সিল করা হয়েছিল যে আয়াতের ভিত্তিতে, সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত সম্ভবত এটি, সাতচল্লিশ নম্বর সূরা, সূরা মুহাম্মদ, এর আয়াত হলো যে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ সাহায্য করবেন। এবং এই আয়াতের পর ভিত্তি করে মসজিদ কাউন্সিলের ফাউন্ডেশন হয়েছিল। তো মসজিদ কাউন্সিলে আপনারা সকলে মিলে একযোগে নিজেরাও সহযোগিতা করুন এবং আপনার বন্ধু বান্ধব সকলকে সহযোগিতা করতে বলুন। মসজিদ কাউন্সিলে এখন খুব ফান্ডের ক্রাইসিস দেখা দিয়েছে। আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের সর্বাত্মক সাহায্য নিয়ে এগিয়ে আসুন। ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আপনাদেরকে সাহায্য করবেন। এক আমার এক বন্ধু আছেন পীরজাদা, উনি একটা ওনার একটা ফ্ল্যাট মসজিদ কাউন্সিলকে উনি দিয়ে দিয়েছেন, বলেছেন, ওয়াদা করেছেন দিয়ে দেবেন। এবং সেই এই ধরনের সহযোগিতা আরও যারা দিতে চান, আর্থিক সহযোগিতা এবং ক্যাশ কাইন্ড দুইটার যে কোনো পন্থাই আপনারা করতে পারেন। এবং এ ব্যাপারে আগ্রহ নিন এবং এ ব্যাপারে আপনি যদি সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ইনশাআল্লাহ। পীরজাদা আমানত শাহর কথা বলো?
না, ওনার নাম সম্ভবত মাহমুদুল হাসান।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো আজকে এই পর্যন্ত, তোমাকে অনেক ধন্যবাদ আব্বা।
তোমাকেও ধন্যবাদ মা।
জি, আমি দর্শক আজকে এই পর্যন্তই আমরা রাখছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের আরও প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রশ্ন পাঠাবেন। রসুলের উপরে সালাত এবং সালাম পাঠিয়ে আমরা অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম।